একটি শান্তশিষ্ট গ্রামে থাকত একজন পরিশ্রমী চাষি। তার নাম ছিল হারুন। প্রতিদিন ভোরে সে মাঠে যেত, মাটিতে লাঙ্গল দিত, আর সূর্য ডোবার আগ পর্যন্ত খেটে চলত। তার একটি স্বপ্ন ছিল, পরের বছর যেন ভালো ফসল হয় এবং তার পরিবার সুখে শান্তিতে বাঁচতে পারে। গ্রামে অনেকে বড়লোক ছিল, কেউ জমিদার, কেউ ব্যবসায়ী। তারা হারুনের মতো পরিশ্রম করত না, কিন্তু সবার চেয়ে ভালো জীবন যাপন করত। একদিন হারুনের স্ত্রী তাকে বলল, তুমি এত খেটে মরো, কিন্তু ফল তো বেশি পাও না। তুমি কি কখনো ভেবেছ কেন? হারুন কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমি শুধু জানি, সৎভাবে যা করব তার ফল একদিন পাবই। সে বছরের ফসল খুব খারাপ হয়েছিল। অনেকেই হতাশ হয়ে পড়ল, কিন্তু হারুনের জমিতে কিছুটা ফসল হয়েছিল, কারণ সে সময়মতো পানি দিয়েছে, সঠিকভাবে পরিচর্যা করেছে। যারা আলস্য করেছে, তাদের মাঠ শূন্য। গ্রামের লোকেরা বুঝতে পারল, যে পরিশ্রম করে, প্রকৃতি তাকে ফেলে না। হারুন ধীরে ধীরে সবার শ্রদ্ধা পেতে লাগল। তার সততা আর শ্রমের জন্য সে একদিন গ্রামের পঞ্চায়েতে নির্বাচিত হল।